আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরা প্রতিদিন যে সকল খাবার খাই তার সব কিছুই কিন্তু আমাদের শরীরের জন্যে সঠিক পুষ্টির উৎস না। এর মধ্যে এমন কিছু খাবার আছে যা আমাদের শরীরে নিঃশব্দে বিষ ছড়ায়। এসব খাবার নিয়মিতভাবে খেলে আমাদের শরীরে সমূহ ক্ষতি হবে। বিজ্ঞান বলছে এগুলোর ক্ষতিকারক প্রভাব দীর্ঘমেয়াদে ভয়াবহ। আজকে আমি জানাবো এমন সাতটি খাবারের কথা যেগুলো খাওয়া একদমই উচিত নয়, আর যদি খেতেই হয় তাহলে অবশ্যই বিবেচনা করে খাবেন। আর যদি আপনি নিজের স্বাস্থ্যকে ভালো রাখতে চান তাহলে এগুলো এড়িয়ে চলাই উত্তম। এই তালিকায় এক নম্বরে আছে প্রক্রিয়াজাত খাবার, অর্থাৎ প্রসেসড ফুডস। এর মধ্যে chips, noodles, frozen sauces, bacon, fast food অন্যতম। এগুলো সবই প্রক্রিয়াজাত খাবার। এগুলোর মধ্যে অতিরিক্ত পরিমাণে লবণ, ট্রান্সফ্যাট এবং প্রিজারভেটিভ থাকে, যা আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে হৃদরোগ, ডায়াবেটিক, কিডনি রোগ এবং ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। চিকিৎসা বিজ্ঞানের মতে নিয়মিতভাবে এসব প্রক্রিয়াজাত খাবার খেলে আমাদের শরীরের কোষের ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ হয় এবং এর ফলে আমাদের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়ে। ফলে আমরা বারবার সহজেই যে কোনো ধরনের রোগে আক্রান্ত হই। তালিকায় থাকা দুই নম্বর খাবারটি হচ্ছে অতিরিক্ত চিনি, অর্থাৎ রিফাইন্ড সুগার। চা, কফি, সফট ড্রিঙ্কস বা মিষ্টিতে আমরা প্রচুর পরিমাণে চিনি খেয়ে থাকি। এই চিনি শুধু আমাদের ওজনই বাড়ায় না, এটি আমাদের শরীরে ইনসুলিনের ভারসাম্যও নষ্ট করে দেয়। ফলে ডায়াবেটিক্স, দাঁতের ক্ষয় রোগ, এমনকি ফ্যাটি লিভারের মতো জটিল রোগে আমরা আক্রান্ত হতে পারি। আর এটি যদি হয় সাদা চিনি, তাহলে সেটি আরও মারাত্মক এবং বিপজ্জনক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে একজন প্রাপ্তবয়সের দৈনিক চিনি গ্রহণ পঁচিশ গ্রাম বা ছয় চামচের বেশি হওয়া উচিত নয়, কিন্তু আমরা অনেকেই বিভিন্নভাবে এর চেয়ে অনেক বেশি পরিমাণ চিনি খেয়ে থাকি। তালিকায় থাকা তিন নম্বর খাবারটি হচ্ছে সাদা ময়দা, অর্থাৎ রিফাইন্ড ফ্লাওয়ার। পাউরুটি, বিস্কিট, কেক এগুলোর মূল উপাদান কিন্তু ময়দা। এই ময়দা তৈরি করতে গিয়ে এইসব থেকে প্রাকৃতিক ফাইবার ও ভিটামিন সম্পূর্ণভাবে সরিয়ে ফেলা হয়, যার ফলে এটি রক্তে দ্রুত গ্লুকোজ বাড়ায়। এছাড়া এগুলো শরীরের ওজন বাড়ায় এবং ইনসুলিন রেজিস্ট্যান্ট তৈরি করে। তাই সুস্থ থাকতে চাইলে ময়দার পরিবর্তে সম্পূর্ণ গমের আটা বা ওটস দ্বারা তৈরি খাবার খেতে পারেন। তালিকায় থাকা চার নম্বরের খাবারটি হচ্ছে কার্বোনেটেড বেভারেজ ও সফট ড্রিঙ্কস। এক বোতল কোল্ড ড্রিঙ্কসে যে পরিমাণ চিনি থাকে সেটা আপনার একদিনের চিনি গ্রহণের চেয়ে অনেক বেশি। এগুলো শুধু আমাদের মোটা করে না, এগুলো আমাদের লিভারে ফ্যাট জমায় এবং ক্যালসিয়াম কমিয়ে আমাদের হাড়কে দুর্বল করে দেয়। তাই চিনি ছাড়া পানীয় হিসেবে পানি, ডাবের পানি বা লেবু পানি পান করতে পারেন। তালিকার পাঁচ নম্বর খাবার হচ্ছে ভাজা খাবার, অর্থাৎ ডিপ ফ্রাইড ফুডস।
বারবার একই তেলে ভাজা খাবার, যেমন পাকোড়া, পরোটা, ফ্রাইড চিকেন, এগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিকর ট্রান্সফ্যাট থাকে। এগুলো আমাদের রক্তের ব্যাড কোলেস্টেরল বাড়ায়, রক্তনালী ব্লক করে এবং হৃদরোগের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। বিশেষজ্ঞদের মতে তেল একবার গরম করে রান্না করার পর সেটি পুনরায় ব্যবহার করা উচিত নয়। এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক ও বিপজ্জনক। তালিকার ছয় নম্বর খাবারটি হচ্ছে অতিরিক্ত লাল মাংস, অর্থাৎ রেড মিট। গরু, খাসি, দুম্বা বা ভেড়ার মাংস প্রোটিনের উৎস হলেও এসব খাবার অতিরিক্ত খেলে আমাদের কোলেস্টেরল, ইউরিক অ্যাসিড এবং ক্যান্সারের ঝুঁকি বাড়ে। গবেষণায় দেখা গেছে সপ্তাহে তিনবারের বেশি লাল মাংস খেলে দীর্ঘমেয়াদে হৃদরোগের সম্ভাবনা বেড়ে যায়। তাই লাল মাংস খাওয়ার ব্যাপারে আপনাদের অবশ্যই সতর্ক হতে হবে। আপনি লাল মাংসের পরিবর্তে মাছ, ডাল ও সবজি থেকে প্রোটিন গ্রহণ করতে পারেন। তালিকায় থাকা সর্বশেষ সাত নম্বর খাবারটি হচ্ছে মার্জারিন ও কৃত্রিম ফ্যাট, যাকে আমরা আর্টিফিশিয়াল ফ্যাটস বলে থাকি। বেশিরভাগ মার্জারিন বা বাটার স্প্রেডে থাকে হাইড্রোজেনেটেড ফ্যাট, যা ট্রান্সফ্যাটে ভরা। এই ফ্যাট আমাদের শরীরের রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে এবং হৃদরোগের সম্ভাবনা দ্বিগুণ করে দেয়। তাই নিরাপদ থাকতে চাইলে বিকল্প হিসেবে বাটার বা অলিভ অয়েল খেতে পারেন। স্বাস্থ্য ভালো রাখতে চাইলে শুধু খাবার খাওয়ার পরিমাণ নয়, বরং কী খাচ্ছেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সুস্থ থাকতে চাইলে আলোচিত এই সাতটি ক্ষতিকর খাবার অবশ্যই এড়িয়ে চলতে হবে। আর প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন সুষম খাবার, ফল, সবজি ও পর্যাপ্ত পানি। মনে রাখবেন, সুস্থ শরীর জীবনের সবচেয়ে বড় সম্পদ। তাই সুস্থ থাকতে চাইলে সঠিক খাবার খান এবং ক্ষতিকর খাবারগুলো এড়িয়ে চলুন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেল Think Health subscribe করুন। মহান আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।